নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকের অনুষ্ঠান এক ভালো থাকার অনুষ্ঠান। তার কারণ এখনকার প্রজন্মের মানুষজন যখন একটি এমন শাস্ত্র নিয়ে চর্চা করেন যে শাস্ত্রটা আদি এবং অনন্তকালের জন্য অপরিহার্য। আজ থেকে হাজার হাজার বছর আগেও এই শাস্ত্র ছিল, আজ যখন আমরা কেউ থাকবো না, হাজার হাজার বছর পরে, লক্ষ লক্ষ বছর পরেও শাস্ত্র কিন্তু থাকবে। কিন্তু শাস্ত্র নিয়ে যারা কাজ করছেন তাদের সততা এবং তাদের জ্ঞান এই শাস্ত্রকে অনেক বেশি আমার উপযোগী করে তুলবে, অর্থাৎ আমার, আপনার, যারা আমরা এই শাস্ত্রের সাহায্য নেব। আমাদের সঙ্গে যিনি রয়েছেন আচার্য ভাস্বর, একদম এখনকার প্রজন্ম এবং এই শাস্ত্রটা সম্পর্কে শিখে পড়ে এসছেন কাজে। অনেক অনেক স্বাগত, শুভ সন্ধ্যা।
নমস্কার দিদি। নমস্কার।
তো আপনার সাথে আমি একটা অনুষ্ঠান করেছিলাম গত বুধবার এবং আমার একটু অন্যরকম লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি খুব স্ট্রেট বললেন, আমি এই ধরনের ছককে প্রতিকার করি না যেখানে নৈতিকতার অভাব থাকে।
হ্যাঁ,
তো আমার কথাটা খুব ভালো লেগেছিল যে অর্থ তো সবার দরকার, কিন্তু নীতিগতভাবে অর্থ রোজগার করা, নৈতিকতা বজায় রেখে অর্থ রোজগার করা, এটা ভীষণ আজকের যুগে কি বলবো মানে খুব কম দেখা যায়, বিরল।
সেটা একদম।
তো আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আপনার জন্য।
Thank you.
আজকে যে বিষয়টা আমরা রেখেছি সেটা হচ্ছে ভালো থাকার সহজ উপায়, কিভাবে আমরা ভালো থাকতে পারবো। আসুন আলোচনা শুরু করব, তবে তার আগে টেলিফোন রয়েছে যেটা।
একদম। একটু যিনি আছেন ধরে থাকুন, আমি একটু কথা।
আচ্ছা, একটু হোল্ড করুন আপনি।
আচ্ছা, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আমরা সবাই চাই যে আমরা ভালো কী করে থাকবো। তো একটা জিনিস দেখবেন দিদি, সেটা হচ্ছে যে আমাদের আমাদের যখনই কেউ জিজ্ঞেস করে যে কেমন আছেন বা কেমন আছো, আমরা যত ভালোই থাকি না কেন আমরা কিন্তু বলি যে হ্যাঁ চলে যাচ্ছে মোটামুটি মোটামুটি, মানে আমরা ভালো থাকলেও হ্যাঁ
চলে যাচ্ছে মোটামুটি। হ্যাঁ, আর না অ্যাকচুয়ালি দেখুন, ভালো থাকার ডেফিনেশনটা ম্যান টু ম্যান ভ্যারি করে।
ভ্যারি করে, কিন্তু হ্যাঁ এটা তো এক একজন এক এক ডিমান্ড অনুযায়ী তার এক্সপেকটেশন পূরণ হয় না, সে ভালো থাকে না, কিন্তু বলতে পারি না।
কেউ কেউ অর্থের জন্য ভালো থাকেন, অর্থ চাই। হ্যাঁ, কিন্তু আমরা সহজে বলতে পারি না ভালো আছে।
কিন্তু এটা আমরা সবথেকে বড় ভুল করি যে ঈশ্বর আমাদেরকে যে পাঠিয়েছে তার প্রতি একটা thanks বা তার প্রতি একটা ধন্যবাদ জ্ঞাপনের জন্য আমাদের সবসময় বলা উচিত যে আমরা খুব ভালো আছি। আমরা যেমনই থাকি না কেন ঈশ্বরের ওপর সেই ভরসাটা রেখে আমাদের বলা উচিত যে আমরা খুব ভালো আছি। এইটা হচ্ছে প্রথম কথা। এইটার রেফারেন্স নিয়ে আমি একটা ছোট্ট একটা বিখ্যাত একটা লোকের একটা কথা বলবো। তো ফোনে কে আছেন আমি দেখে নিই তার আগে।
আচ্ছা, নমস্কার, কে রয়েছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, রাজেন মণ্ডল বলছিলাম।
কোথা থেকে বলছেন?
আমি বলছিলাম বসিরহাট থেকে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যালো,
হ্যালো, আপনি কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ,
নিজের?
নিজের বিষয়ে জানবো।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ বলুন,
তেইশ বারো উনিশশো ছিয়াশি,
তেইশে ডিসেম্বর উনিশশো ছিয়াশি, সময়?
টাইম
সময় ছটা চল্লিশ পিএম,
ছটা চল্লিশ পিএম, জন্মস্থান?
জন্মস্থান বসিরহাটে।
আচ্ছা, জন্মবারটা আমি প্রথমে বলি, জন্মবারটা ছিল মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ, মঙ্গলবার।
সিংহ রাশি, কর্কট লগ্ন। আমি একটু ছকটা দেখে নিই। লগ্নের সপ্তম সপ্তমপতি শনি। ও আচ্ছা, আপনি আমাকে একটা জিনিস বলুন, সেটা হচ্ছে যে বুধ বুধযুক্ত হয়ে রয়েছে এক দুই তিন চার পাঁচ। আপনার ম্যারিড লাইফটা কেমন, বিবাহিত জায়গাটা?
স্যার, ম্যারেজ লাইফটা আমার ভালো নয়, আমার এটার জন্য মানে আপনার কাছে এনকোয়ারি আছে।
হ্যাঁ, আপনার স্ত্রী আছে আপনার সাথে?
না না, আমার সাথে নেই, ও ডিভোর্স ফাইল করেছে, আর এমনকি কোর্টে মানে কেস চলছে, আর ও আমার কাছ থেকে খরপোশ দাবি করেছে।
হুম, আচ্ছা, তো কথা হচ্ছে যে এটা তো মানে দীর্ঘদিন ধরে চলছে এই কেসটা নাকি?
হ্যাঁ চলছে, প্রায় এক বছর মতন হয়ে গেল।
হুম, প্রথমে বলি যে মানে এরকম কোনো ব্যাপার হয়েছিল যে আপনি যখন বিয়ে করেছিলেন আপনাকে বিয়ের সময় বলা হয়েছিল যে এই গুণ আছে, ওই গুণ আছে, এই আছে, সেই আছে, তা বিয়ের পর আপনি কোনোভাবে প্রতারিত হওয়া বা কোনোরকমভাবে আপনি ঠকে যাওয়া, এরকম কোনো ব্যাপার ঘটেছে বিয়ের পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে হ্যাঁ এই হ্যাঁ এরকমই হয়েছে। আমাকে মানে প্রথমে বিভিন্ন রকম ভাবে ইয়ে করে পরিচালনা করে, মানে আমি নিজেও বুঝতে পারিনি।
হুম হুম
আমি আসলে মানে আমাদের বিবাহটা হয়েছিল মানে লাভ ম্যারেজ,
হুম
হুম,
তো আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এখন আস্তে আস্তে
আচ্ছা, একটা জিনিস বলুন। হুম, আমি একটা জিনিস জিজ্ঞেস করছি,
এখন আস্তে আস্তে আমি মানে বুঝতে পারছি, ঠিক বুঝতে পেরে।
এই এই যে বিয়ে হওয়ার পর থেকে লাভ ম্যারেজে তো আপনি একটা সম্পর্ক কাটিয়েছেন, তারপর আপনি তাকে বিয়ে করেছেন, বিয়ে হওয়ার পর থেকে তার বাড়ি বা আপনার আপনাদের সাংসারিক জীবনে আপনার যিনি শাশুড়ি হচ্ছেন, মানে যিনি আপনার মেয়ের মা আর কি, সে কোনো রকমভাবে কোনো ভীষণভাবে ইন্টারফেয়ার করা বা ইয়ে করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের ফ্যামিলির বিষয়ে মানে আমার বাবা মা যতটুকু না জানে আমার আমার বিষয়ে, মানে আমার শাশুড়ি মা ওর থেকে বেশি জানে।
হ্যাঁ, তখন এক্স্যাক্টলি ওই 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 সোর্স থেকে কিন্তু জায়গাটা সমস্যাটা তৈরি হয়েছে।
সমস্যা।
কারণ আপনার ওয়াইফ অতটাও মানে ইয়ে নয় যে ডেসপারেট নয় যে ডিভোর্স দিয়ে একদম মানে খোরপোশে ইয়ে করবে, তাকে কিন্তু সে হয়তো ফিফটি পার্সেন্ট আপনার দিক থেকে ডিস্টার্ব হয়েছে এবং ফিফটি পার্সেন্ট তাকে কিন্তু উস্কানো হয়েছে, তো তার ফলে কিন্তু এই জায়গাটা তৈরি হয়েছে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখুন, এখন যা আপনার ছক আমি যা দেখতে পাচ্ছি, যা কন্ডিশন আমি দেখতে পাচ্ছি, তাতে আপনাকে এখন এটা ভোগ করতে হবে। তো আমি একটাই কথা বলবো যে আপনি সেপ্টেম্বর পর্যন্ত যেমন চলছে চুপচাপ ইয়ে করুন,
আচ্ছা,
সেপ্টেম্বর পর্যন্ত। সেপ্টেম্বরের পর আপনি যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যান, ছকটা দেখান, আমার মনে হয় এটা ঠিক করা যাবে,
মানে উনি বেরিয়ে আসবেন এই
বেরিয়ে আসবেন। মানে বিশাল অর্থ খরচ করে বা ক্ষতি, হ্যাঁ বেসিক্যালি মানে যারা যেসব মেয়েরা মানে সাংসারিক জীবনে বঞ্চিত হয়, ইয়ে হয়, তারা একটা খোরপোশের দাবি করে।
মানে সেপ্টেম্বর পর্যন্ত একটু আমাকে ওয়েট করতে হবে তো?
কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই যে মেয়েটি আছে এবং এর সাথে এর যুক্ত যে বাড়ির লোকজন, তারা কিন্তু মানে টাকা আদায় করাটাই একটা, হ্যাঁ হ্যাঁ চলো না টাকা,
ছলনা আর কি, ছলনা করা। কিন্তু আমার আপনার কাছে একটা প্রশ্ন, নাইনটিন এইটি সিক্স ইনবর্ন, আমি ভাবছিলাম উনি কেরিয়ার সম্পর্কে আপনি বলবেন বা উনি প্রশ্ন করবেন, আপনি সরাসরি ওনার বিয়ের ব্যাপারে প্রশ্ন করলেন।
হ্যাঁ হুম হুম হুম। দেখুন দিদি, সব থেকে বড় কথা হচ্ছে যে সেভেন্থ হাউসের যে অধিপতি শনি, শনি কিন্তু পঞ্চম হাউসে বুধের বুধযুক্ত হয়ে রয়েছে। তো আমার সব থেকে প্রথমেই চোখে পড়লো ওনার যে এজ, মানে এখন ওনার এজ এইট্টি সিক্স, মানে থার্টি এইট হবে হয়তো, আটত্রিশ বছর। তো আমার কেরিয়ার থেকেও আমার এইটা দেখুন দিদি, সবসময় যে অ্যাস্ট্রোলজি পড়লেই বা শিখলেই যে হবে এটা না, অ্যাস্ট্রোলজার হতে গেলে একটা ইনটিউশন পাওয়া দরকার, অনুধাবন ক্ষমতা, যে আমার, হ্যাঁ যে আমার আমি আমার মনটা কোন দিকে চাই চাইছে যেতে ইয়ে করতে, তো সেটা,
হ্যাঁ, এবং এক্সপিরিয়েন্সটাও, মানে যেটাকে হোরা বলেন আপনারা।
হ্যাঁ ওরা তো আছে একদমই, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আমি দেখেছি ওনার বেশ অঙ্ক কষা রয়েছে, মানে এই সময় যদি কেউ ফোন করেন সেই সময় কি হতে পারে, একদম
সেই সময় কি যোগ চলছে চলছে এক্স্যাক্টলি, সেগুলো আমাকে মাথায় রাখতে হয়। তো আমি যেটা বলছিলাম দর্শক বন্ধু, যে ভালো থাকা, যে আমরা সবসময় বলি মোটামুটি আছি, চলে যাচ্ছে, কিন্তু আমাদের উচিত যে আমাদের বলা যে আমরা ভালো আছি।
চলে যাচ্ছে।
এই প্রসঙ্গে একটা একজন সাহিত্যিকের কথা বলছি, যে শিবরাম চক্রবর্তী, উনি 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 একটা খুব সাধারণ জীবনযাপন করতেন।
হুম,
উনি একটা মেষ বাড়িতে একটা রুমের মধ্যে থাকতেন, প্রচণ্ড আর্থিক অনটন সব কিছুর মধ্যে থাকতেন, কিন্তু ওনাকে যখনই জিজ্ঞাসা করা হতো যে আপনি কেমন আছেন, সবসময় উনি বলতেন যে ফার্স্ট ক্লাস আছে, ফার্স্ট ক্লাস। তো এই জিনিসটা চলতে চলতে যখন উনি একবার বাথরুমে পড়ে গিয়ে সংজ্ঞা হারান এবং হসপিটালে ভর্তি হন, হয়তো তার জ্ঞান ফিরেছে, তখন ডাক্তারবাবু জিজ্ঞেস করছে যে শিবরামবাবু আপনি এখন কেমন আছেন? উনি তখন উত্তর দিচ্ছেন ফার্স্ট ক্লাস। তার ঠিক দশ মিনিট পরে উনি চলে গেলেন আমাদের ছেড়ে। তো একটা মানুষ একদম জীবনের শেষ পর্যায়ে এসেও সে কিন্তু কোনো অভিযোগ করছে না যে আমার একটা মেস বাড়িতে একটা রুমের মধ্যে আছি, আমার ইলেকট্রিসিটি ঠিক মতো আসে না, ফ্যান চলে না, গরম সহ্য করতে হয়, এই করতে হয়, ছেঁড়া গেঞ্জি, ঠিক আছে, ছেঁড়া গেঞ্জি।
পোশাক ছিল না, ছেঁড়া গেঞ্জি পরতে।
তো আরও ওনার অনেক গল্প রয়েছে, আমি পরে সেগুলো আলোচনা করবো। কিন্তু ওনার যেটা সবথেকে ভালো যে জীবন দর্শনটা, যে সবসময় নিজেকে ভালো আছে এটা বলতে শিখতে হবে। আমরা এটা যেন বলতে পারি, এইটা না বলতে পারলে আমরা মোটামুটি আছি, চলে যাচ্ছে, খারাপ থাকলেও আমাদের বলতে হবে যে আমরা ভালো আছি। কারণ আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদের পাঠিয়েছেন তার কাছে অন্তত আমাদের সেই ধন্যবাদটা জ্ঞাপন করা দরকার যে আমরা ভালো আছি, বা আমরা যেমনই থাকি না কেন যেটা পেয়েছি সেটাতে আমরা সন্তুষ্ট।
হুম, একদম।
এটা হচ্ছে মেন ব্যাপার, বেসিক ব্যাপার
তো এটা হচ্ছে ভালো থাকার প্রথম সহজ উপায়।
একদম।
দ্বিতীয় উপায়?
দ্বিতীয় উপায় হচ্ছে, দেখুন এবার একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে ভালো থাকার এবার প্রথম স্টেপটা কি? প্রথম স্টেপটা হচ্ছে যে, এটা ঠাকুরও বলেছেন যে সহ্য করো, যে সয় সে রয়, যে না সয় তার না সয়, ঠিক আছে?
সে নারায়ণ।
তো সহ্য করাটা শিখতে হবে। খুব গরম লাগছে, সহ্য করুন, হ্যাঁ, শ্যুট করে এসিটা চালিয়ে দেবেন। আমি ছোটো এক্সাম্পল দিয়ে বলছি আর কি, যে আমার এটা চলছে না, এই চলছে না, সহ্য সহ্য, এই সহ্যটাতে এইট্টি পার্সেন্ট জায়গা আসে যেখানে কিন্তু আমরা সেই জায়গাটাকে আমরা আটকে দিতে পারি, মানে আমরা আমাদের দরকার হয় না প্রতিকারের।
আমি যখন ধরুন কারোর খুব খারাপ সময় চলছে তখন তার করণীয়টা কি?
খুব খারাপ সময় চলছে তো প্রথমে আমি বলবো যে খুব সহ্য করতে, সহ্য মানে এটা আমার কথা না, এটা রামকৃষ্ণদেবের কথা, সহ্য করো।
হ্যাঁ,
দু নম্বর হচ্ছে যে যদি কেউ কেউ খুব তাকে ডিস্টার্ব করছে বা বিরক্ত করছে, তাহলে উনি বলছেন যে হ্যাঁ একদম যদি না পারা যাচ্ছে তো তাহলে তুমি ফোঁস করো, ফোঁস করো।
ফোঁস করো। হ্যাঁ,
তো এরপর যদি দেখা যায় যে না হচ্ছে না, তখন আমি বলবো যে আপনারা অ্যাস্ট্রোলজার বা যে কোনো ভালো কনসালটেন্টের কাছে গিয়ে কনসালটেন্সি নিন। কিন্তু এই যে আমরা কিছু হলেই একটা কিছু কাটলেই বোর্ড লাগিয়ে ফেলছি, একটা কিছু ছোট্ট সমস্যা হলেই শরীরে ডাক্তারের কাছে যাচ্ছি, বা একটা কোনো জীবনের সমস্যা ছোট হলেই জ্যোতিষীর কাছে ছুটছি, এই যে আমাদের যে সহ্য ক্ষমতাটা চলে গেছে, এখন বাড়িতে বাড়িতে ডিভোর্স, মানে সহ্য ক্ষমতা চলে গেছে, মানে
আচার্য ভাস্বর, আপনি কিন্তু অন্য কথা বলছেন, আপনি নিজে একজন অ্যাস্ট্রোলজার, তারপরেও বলছেন ছোটখাটো সমস্যা হলে।
হ্যাঁ না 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 আমি আমার সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে, সে থেকে বলছি যে আমার কাছে কেন, যে কোনো অ্যাস্ট্রোলজার কাছে যদি যেতে হয় তার আগে এগুলোকে রেস্ট্রিক্ট করে আগে দেখুন পারছেন কিনা, ঠিক আছে? টাকা তো সস্তা নয়।
এই যে ভদ্রলোক ফোন করলেন রাজেন মণ্ডল, তাকে আপনি বললেন সেপ্টেম্বর অবধি ধৈর্য ধরতে, চুপ করে থাকতে, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে যে সেপ্টেম্বর পর্যন্ত ওনার আমি যাই করি না কেন বা ওনার ঈশ্বর ছাড়া কোনো মানুষ দ্বারা যত রকমের প্রতিকার করা হোক না কেন তাতে কিন্তু কোনো ফল হবে না। গোষ্ঠীর আমাদের মানব জীবনে দু ধরনের ফল হয়, একটা হচ্ছে দৃঢ় ফল, একটা হচ্ছে অদৃঢ় ফল।
আচ্ছা,
দৃঢ়টা হচ্ছে যেটা আমরা পাল্টাতে পারবো না, মানে আমি জন্মান্ধ হয়ে জন্মেছি, জন্ম থেকে ব্লাইন্ড, আমার রেটিনা শুকিয়ে আছে, সেটাকে আমি ঠিক করতে পারবো না। কিন্তু আমার জন্ম থেকে আমার এমন কিছু প্রবলেম আছে বা লাংসে কোনো ইনফেকশন নিয়ে জন্মেছি, সেটা তো ডাক্তার আমাকে সারিয়ে তুললো, অদৃঢ় ফল।
যেটা অদৃঢ় ফল। আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ
বলুন।
আমি আমি রাজেন মণ্ডল বলছিলাম।
এক্ষুনি তো আপনি ফোন করলেন, বসিরহাট থেকে রাজেন মণ্ডল,
হ্যাঁ, বসিরহাট থেকে বলছি।
এক্ষুনি আপনি ফোন করেছেন।
হ্যাঁ না একটু তো আপনার সাথে বললাম তো, কথাবার্তা বললাম তো।
হ্যাঁ, আপনার সাথে তো কথা হয়ে গেছে, আপনার স্ত্রীর ডিভোর্স এবং আপনার আপনাকে উনি আপনার কথাটাই আমি বললাম যে সেপ্টেম্বর অবধি আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি লাইনটা ছেড়ে দিন, অন্য বন্ধুদেরকে চেষ্টা করতে বলুন।
হ্যাঁ তাদেরকে ইয়ে করতে দিন।
হ্যাঁ, মানে আমরা বলছি অন্য বন্ধুরা চেষ্টা করুন, কারণ প্রত্যেকের কাছেই হয়তো জানার বিষয় রয়েছে।
হ্যাঁ
তবে আমি আপনাদের কাছে যারা নিয়মিত ctvn ফলো করেন বা বিভিন্ন চ্যানেল ফলো করেন, জ্যোতিষীর যে অনুষ্ঠান হয়, অ্যাস্ট্রোলজি যে অনুষ্ঠান হয়, তার থেকে কতটা আলাদা পাচ্ছেন আচার্য ভাস্বরের অনুষ্ঠান, অবশ্যই আপনারা বলবেন কথাটা।
এবার আমি একটা কথা বলি যে কি করলে আপনাকে জ্যোতিষীর কাছে ছুটতে হবে সেটা শুনে নিন।
কোন সময়টা?
সেটা হচ্ছে কোন সময় ছুটতে হবে সেটাও কিন্তু আমাদের দ্বারা অনেকটা তৈরি করা। সেটা হচ্ছে যে আমার খুব ভালো সময় চলছে, আমার হাতে প্রচুর টাকা আসছে, আমি প্রচুর ক্ষমতা বা টাকা ভোগ করছি, আমার জায়গাটা খুব ভালো আছে, আমার ইনকাম খুব ভালো চলছে। তো সেই সময় বেসিক্যালি আমাদের কয়েকটা সিমটম আমাদের মধ্যে দেখা যায়। এক, আমাদের মধ্যে অহংবোধ আসে, অহংকার, যে একটু হলেও আমাদের মধ্যে একটা তৃপ্তি ভাব আসে, সেই তৃপ্তি থেকে একটা অহংবোধ কাজ করে।
একদম একদম।
এইটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এইটাই কাটাতে হবে, অহংবোধ থাকা চলবে না। দু নম্বর হচ্ছে আমার কাছে এরকম লোক অনেক আসে যে আমার একটা সময় আমি পকেটে এক লাখ টাকা নিয়ে ঘুরতাম, আজকে আমার কাছে এক পয়সাও নেই। আমি যখন তার পাস্ট দেখি তখন দেখি যে মানুষ কিন্তু সঞ্চয় একদমই করেনি, সঞ্চয় করেনি সেটা কোনো গ্রহ দ্বারা প্রভাবিত, সেটা আলাদা, সূর্যচন্দ্র তো রয়েছে, সেগুলো বিচার করার জন্য ইয়ে রয়েছে, কিন্তু যেগুলো আমরা করতে পারি সেটা হচ্ছে যে আপনি যখন টাকাটা কামাচ্ছেন, একশো টাকা কামালে তার মধ্যে তিরিশ টাকা সেভ করার মেন্টালিটি চলুন, তাহলে কী হবে, আপনাকে নিঃস্ব হয়ে যেতে হবে না। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে মাটির সাথে থাকা উচিত আমাদের।
হুম,
হ্যাঁ, আমরা আমাদের যখন টাকা পয়সা বা সব কিছু চলে আসে তখন আমরা অনেকটা না মানে ধরাছোঁয়ার বাইরে চলে যাই, আমরা আমাদের যে ব্যবহার বা আমাদের যে বিহেভিয়ার সেটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যায়। আমরা অনেক ক্ষেত্রে আমরা পারি না সামলাতে, তখন হয়তো অনেককে অনেক কিছু কথা বলে ফেলি বা এই ফেলি। এই কথা জিনিসটা খুব সাংঘাতিক একটা মানে খারাপ জিনিস। এই কথা কু কথা দিয়ে একটা মানুষকে অনেক রকমভাবে মানে কষ্ট দেওয়া যায়।
মানে কথা দিয়ে মানুষকে আনন্দ দেওয়া যায়, আবার কথা দিয়েই মানুষকে কষ্ট দেওয়া যায়।
কথা সব থেকে বেশি কষ্ট, মানে একটা হয়তো গুলি করলে সে মানুষটা তো সঙ্গে সঙ্গে মরে যাবে, কিন্তু আমি তোমাকে যদি একটা যদি খারাপ কথা বলি, সেই কথাটা তোমাকে কিন্তু অনেক দিন ধরে তোমাকে কিন্তু যদি আপনার যদি সেই জায়গাটা যদি দুর্বল হয় এবং আমি সারা জীবন করে করে খাবে।
হুম, কুড়ে কুড়ে খাবে, সারা জীবন কুড়ে কুড়ে খাবে।
তো এমন কোনো কথা আমাদের বলা উচিত না যে কথাটাতে পরের লোকটা কষ্ট পাচ্ছে বা অন্য প্রান্তের মানুষটা কষ্ট পাচ্ছে। তো এইগুলো যখনই আপনি যদি ঠিক করে নিতে পারেন বা আমি যদি ঠিক করে নিতে পারি, তাহলে আমাদের জ্যোতিষীর কাছে ছুটতে হবে না। যদি এইগুলো যদি না ঠিক করি, যদি অহংবোধ নিয়ে, টাকা নিয়ে, হ্যাঁ ক্ষমতা নিয়ে, সঞ্চয় না করে উড়িয়ে এবং মানুষের সাথে বা দুর্ছাই ব্যবহার করে হ্যাঁ ইয়ে করি, তাহলে কিন্তু তারপর যে খারাপ সময়টা আসবে, কারণ চিরকাল তো সমান সময় যায় না, রাতের শেষে ভোর হয়, ঠিক আছে, তো সময় ঘুরছে। তো আজকে আপনার ভালো আছে, কালকে আপনার খারাপ টাইম আসবে। তো কালকে আপনার সাপোজ আপনার শনি সাড়ে সাথে এলো এবং শনিটা আপনার মেষে রয়েছে, নিচস্থ হয়ে রয়েছে এবং খুব খারাপ টাইম এলো, তো তখন আপনি কি করবেন? তখন কিন্তু এই জায়গাগুলো আপনাকে জাঁকিয়ে ধরবে, তখন আপনাকে তখন বাপ বাপ বলে জ্যোতিষীর কাছে বা আমাকে দৌড়ে যেতে হবে। হ্যাঁ, তখন মানে কি বলবো, এক গাদা টাকা খরচ, এক গাদা ইয়ে, তো এই খরচগুলো আগে।
না, এই যে আপনি জায়গাটা বললেন যে ধরুন শনি মেষে শনি মিনে শনি ঢুকছে এই সামনের শনিবার উনত্রিশ তারিখ, তো যাদের মেষ রাশি, ধরুন রাশি লগ্ন অন্য কিন্তু তার মেষ রাশিতে শনি রয়েছে, কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ উনত্রিশে মার্চ। হুম মেষ রাশিতে শনি রয়েছে। দেখুন, এই সাড়ে সাতিতে যে সববারই যে খারাপ হবে এরকম ব্যাপার নয়।
মানে ভয় তো পাচ্ছি আমরা,
না না, শনি শনি মোটেও ভয়কারক গ্রহ নয়। শনি একটা মানুষকে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারে, আবার একটা মানুষকে ভিখারি বানাতে পারে। সেটা অনেক গ্রহ, সব গ্রহই ইয়ে রয়েছে। আর দেখতে হবে যে ছকে শনি কেমন রয়েছে, দশাতে শনি দশা চলছে কিনা, শনির অন্তর্দশাতে কি চলছে কিনা, বা ছকে ছকে শনির পজিশন কি রয়েছে, কোন গ্রহে রয়েছে, এই কোন ঘরে রয়েছে, কোন শত্রু গ্রহ না মিত্র গ্রহের সাথে রয়েছে, এই রয়েছে, এই অনেক কিছু ব্যাপার আছে। এইগুলো না, এই আপনাকে কেউ যদি বলে যে সাড়ে সাতি চলছে আপনার, আপনি তাহলে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই।
মানে ওই রকম চট করে সব বলে দেওয়া যাবে না।
অ্যাকচুয়ালি আমরা ভয় পেতে খুব ভালোবাসি, আমরা না ভয় পেতে খুব ভালোবাসি। আমরা দেখবেন, আমরা ঠাকুর দেবতাকেও দেখবেন আমরা যতটা না ভালোবাসি, তার থেকে আমরা গড লাভিং পিপল না হয় আমরা গড ফিয়ারিং পিপল।
হ্যাঁ
আমি এটা করবো তাহলে আমাকে ঠাকুর পাপ দেবে, এই যে ভয় পাওয়ার ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা তো ছোটবেলা থেকে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এটা করো না ঠাকুর কিন্তু পাপ দেবে।
হ্যাঁ, তো তো সেটাই আর কি, যে আমরা সহজে খুব ভয় পেয়ে যাই। আপনি যখনই এই ভয়গুলো কাটিয়ে উঠবেন তখন দেখবেন যে এতটাও আপনাকে গ্রহ নক্ষত্র ইয়ে করছে না। যদি করে তার জন্য তো আমরা অ্যাস্ট্রোলজাররা আছি, কিন্তু তার আগে আপনি দেখুন যে আপনি নিজে সেই জায়গাটা কতটা ঠিক করতে পারছেন। এটা হচ্ছে
একদম অবশ্যই আমি একটু বলবো ওনার চেম্বারের কথা। দেখুন, প্রথম কথা মেল আইডি যাচ্ছে, মেলেও আপনারা এনকোয়ারি করতে পারেন, অনলাইন যোগাযোগ করতে পারেন। এছাড়া বিভিন্ন বাইরের চেম্বার রয়েছে। আর আপনার কলকাতা বেসিক চেম্বার কোথায়?
কলকাতা। আমার, আমি শুধু কলকাতাতে এক, দেখুন দিদি, আমার না, আমি সব জায়গায় চেম্বার করার মতো আমার সময় নেই। কারণ হচ্ছে যে আমাকে অনেক মানুষের প্রতিকার কাজ করতে হয়, এই জন্যে আজ
সময় নেই, এবং প্রতিকারটা তান্ত্রিক উপায়ে আপনি করেন।
অবশ্যই সেটা তন্ত্র মতো ইয়ে করা হয় এবং সেই প্রতিকার করতে আমার টাইম লাগে। আমি যে কোনো এক একজনের রেমেডি যখন দায়িত্ব নিই, তাকে আমি বলে দিই যে আমার এটা কাজটা করতে আমার কুড়ি থেকে পঁচিশ দিন টাইম লাগবে, আমি কিন্তু আজকে নিয়ে কালকে দিয়ে দিতে পারবো না। তো এই কাজগুলো করার জন্য আমি আজকে শেওড়াফুলি, কালকে হাওড়া, কালকে দমদম, কালকে বেলগাছিয়া, এইটা করতে পারি না। আমি কলকাতাতে শুধু দমদমে বসি, সোম বুধ শুক্র। আমি বলছি যাদের অ্যাকিউট প্রবলেম, যারা একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কি করবেন বুঝতে পারছেন না, হ্যাঁ, তারাই আমার সাথে যোগাযোগ করুন। রাশি লগ্ন জানার জন্য।
হ্যাঁ, কিন্তু তারা এই যে রাজেন মণ্ডল যিনি ফোন করলেন, তিনি তো মানে একদম তার তো দেওয়ালে পিঠ ঠেকেই গেছে যে খোরপোশ দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা আমার কাছে এলে আমি ওনাকে অ্যাটলিস্ট ওটা বলতে পারবো যে আপনি সেপ্টেম্বর মাসে আপনি রেমেডি করান, সেপ্টেম্বর মাসের পরে, সেপ্টেম্বর মাস পর্যন্ত আমার আপনার কিচ্ছু করার নেই।
মানে আপনি রেমেডি করেও কিছু করতে পারবেন না।
কারণ না না, আমরা প্রকৃতির কাছে আমরা বাঁধা, আমরা সব কিছু আমরা নিজের ইচ্ছেতে করতে পারি না। তো সেখানে যে সময়টার মধ্যে আমার কিছু করার নেই সেটা আমাকে তাকে বলতে হবে।
মানে ভদ্রলোক খুব মেন্টালি ডিসব্যালেন্সড হয়ে রয়েছেন, কারণ একই ব্যাপার নিয়ে দুবার ফোন করে ফেললেন।
হ্যাঁ, ওনাকে ওনাকে আমি দুটো ভালো কথা বলে বা ইয়ে করে আমি তাকে সেপ্টেম্বর পর্যন্ত আমি তাকে বলবো যে আপনি একটু ওয়েট করে যান, সেপ্টেম্বরের পর কিন্তু হ্যাঁ যে প্রতিকারের ব্যবস্থাটা নেওয়া হবে তাতে কিন্তু উনি লাভ হবেন বা লাভ হওয়ার সম্ভাবনাটা বেশি আর কি।
মানে ওনার সেই সময় আর কি। এই যে তান্ত্রিক প্রতিকার ব্যাপারটা কি?
হ্যাঁ, তন্ত্র প্রতিকার, তান্ত্রিক প্রতিকার বা তন্ত্রমত প্রতিকার কোনো বিষয়
তন্ত্র মানেও তো আমাদের একটা কোথাও ভীতি কাজ করে, তান্ত্রিক তন্ত্র।
হুম না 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 একদম না। তন্ত্র ব্যাপারটা খুবই ইজি সাবজেক্ট, মানে অ্যাস্ট্রোলজি যেমন একটা ইয়ে সেরকমই তন্ত্র একটা সাবজেক্ট, সেটা আমরা বৃহৎ তন্ত্রসার পড়লে আমরা বুঝতে পারি। তো মানে তন্ত্রমতে ইয়ে হচ্ছে আমরা অ্যাকচুয়ালি সত্যিকার যদি তন্ত্র বলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সূর্যকে উপাসনা করে করতে হয়, কারণ প্রত্যক্ষ দেবতা হচ্ছে সূর্য, যার নিয়মে দিন রাত হচ্ছে, সব কিছু হচ্ছে। তো এই তন্ত্রটা সূর্য মতে মানে সূর্যের উপাসনা করে যদি তন্ত্রের প্রতিকারটা যদি করা যায় সেক্ষেত্রে কিন্তু মানে আমি তো ভগবান নই যে আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে বলবো, কিন্তু আমি দেখেছি যে মানুষ আসে তারা লাভবান হয়। তাদের আমি আমার কাছে আসা মানুষজনের নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে আমি দেখেছি যে সেই সুফলগুলো পাওয়া যায়। সেটা পড়াশোনা সংক্রান্ত হতে পারে, বিয়ে না হওয়া সংক্রান্ত হতে পারে, যে কোনো কিছু হতে পারে।
এই যে সামনে ধরুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এবং তারপরেই মানুষের বিশেষ করে ধরুন মাধ্যমিকটা খুব ভাইটাল এই কারণেই যে একটা সাবজেক্ট চয়েস করতে হবে।
হ্যাঁ,
এবার সেই সাবজেক্টটা যদি কেউ ভুল, অনেকেই কী হয় রেজাল্ট ভালো হলো সায়েন্স নিয়ে নিলাম, তারপরে গিয়ে সেটাকে আমি আর ক্যারি ফরওয়ার্ড করতে পারলাম না, তখন গিয়ে আবার আমাকে উচ্চ মাধ্যমিকের পরে গিয়ে স্ট্রিম চেঞ্জ করতে হচ্ছে, তাহলে আমি প্রথমেই নিতে পারতাম।
হুম, না, হুম হুম হুম
এই যে প্ল্যানিংটা, এটা কাউন্সিলিংয়ের ভীষণ প্রয়োজন। এবং আমার মনে হয় একজন অ্যাস্ট্রোলজার হচ্ছেন প্রকৃত কাউন্সিলিং করতে পারেন, তার কারণ তিনি কেরিয়ার কাউন্সিলিং করতে পারেন, তিনি ম্যারেজ কাউন্সিলিং করতে পারেন, তিনি প্যারেন্সিয়াল কাউন্সিলিং করতে পারেন, ফিনান্সিয়াল কাউন্সিলিং করতে পারেন, তিনি সবটা বলে দিতে পারেন, কারণ তার কাছে সেই অঙ্কটা কষে তিনি ছকটাকে বিশ্লেষণ করতে পারেন।
একদম,
তো এক্ষেত্রে আপনি এডুকেশনের জন্য যদি বলেন, ভালো থাকার ক্ষেত্রে সন্তানের পড়াশোনাটাও ভালো হোক, বাবা মার কাছে ওটাও ভালো থাকার একটা ব্যাপার, তো সেক্ষেত্রে কোন বয়সটাকে আপনি বলবেন যে প্রতিকারের জন্য?
হুম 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 না, যে কোনো বয়স, মানে আপনি যদি এক আমার কাছে অনেকে এসছে, আমাকে অনেকে বলে যে পাঁচ বছর হয়নি তো তাই প্রতিকার করাচ্ছি না বা পুষ্টি করাচ্ছি না। আমি তাদের বলি যে আপনার বাচ্চা যদি এক মাস বয়সে যদি কোনো রোগ ধরা পড়ে আপনি কি ডাক্তার কাছে যাবেন না? তো সেটা তো যেতে হবে। তো প্রতিকারের কোনো বয়স নেই, সব কিছু আমি সিম্পল কতগুলো স্টেপ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যে ধরুন একটা কোনো ছেলে এসছে, সে ধরুন মানে পড়াশোনাতে কনসেন্ট্রেট করতে পারছে না, ইয়ে করতে পারছে না, তো আমি দেখছি যে তার শনিটা খারাপ আছে বা সাপোজ মঙ্গল খারাপ আছে, বা যে কোনো পড়াশোনার জায়গাতে যে গ্রহটা বসে আছে সেটা খারাপ আছে, সেটা শনি হোক, মঙ্গল হোক, রাহু হোক, what ever. এবার দেখা যায় যদি শনিটা খারাপ আছে, এবার শনি খারাপ হওয়ার কিন্তু অনেকগুলো কারণ হতে পারে। শনি খারাপ হওয়ার কারণ বলতে মানে আমরা নিজেরাই অজান্তে এমন কিছু কাজ করে ফেলি যেগুলোর জন্য আমাদের গ্রহ ড্যামেজ হয়। যেমন হচ্ছে যে ধরুন শনির ড্যামেজের ক্ষেত্রে আমরা যদি কোনো আমরা মানে বয়স্ক বা বয়স্ক কোনো মানুষকে যদি মনে দুঃখ দিয়ে কথা বলি বা ইয়ে করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের অটোমেটিক্যালি শনিটা কিন্তু ড্যামেজ হয়ে যায়।
আমরা আসবো। হ্যাঁ নমস্কার, কে রয়েছেন
হ্যাঁ, নমস্কার। নমস্কার দিদি, আমি দীপ ভট্টাচার্য বলছি
হ্যাঁ,
বলুন?
চন্দননগর থেকে।
হুম,
হুম, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আমি আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
হুম,
ডেট অফ বার্থ
হ্যাঁ, ডেট অফ বার্থ বাইশে জানুয়ারি দু হাজার দুই,
বাইশে জানুয়ারি দু হাজার দুই, সময়
হুম, রাত নটা দশ,
কোথায় জন্ম?
চন্দননগরে।
ওকে, সঙ্গে থাকুন। অনুষ্ঠান দেখছেন?
হ্যাঁ।
আপনারা তো এখনকার প্রজন্ম, কি মনে হচ্ছে ওনার কথা শুনে? একটু অন্য কথা বলছেন বলেই আমি জিজ্ঞাসা করলাম।
মঙ্গলবার ছিল জন্মবারটা, ভাই আমার প্রশংসা করতে করো না।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, কথার মধ্যে অনেক আধুনিকতা আছে, অনেক মানে।
না না ঠিক আছে, ঠিক আছে, আমার প্রশংসা চেম্বারে করবো, এখানে চ্যানেলে করার দরকার নেই।
না, আমি প্রশংসার কথা বলছি না, কিন্তু কেন বলছি বলুন তো?
হ্যাঁ
মানুষ একটা ধারাতে জ্যোতিষ অনুষ্ঠান দেখেছেন, আপনার ধারাটা সম্পূর্ণ আলাদা। মানুষের কাছে আপনার ব্যাপারটা কতটা মানুষ নিচ্ছেন, অ্যাকসেপ্ট করছেন, এটাই আর কি আমি জানতে চাইছিলাম।
না না ঠিক আছে, ঠিক আছে।
বলুন।
আমি আমি প্রথমে বলি ছকটাতে, সেটা হচ্ছে, হ্যাঁ বলছি যে দেখো তোমার রাশিচক্রের নাইন্থ হাউসে, মানে কালপুরুষের নাইন্থ হাউসে কেতু আছে, ভাগ্য ব্লক।
হুম, আমি নিজের সম্বন্ধে জানতে।
তুমি এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছ নাকি পড়াশোনার জন্য কোনো মানে উচ্চশিক্ষার জন্য তুমি কোনো প্রস্তুতি নিচ্ছ? হ্যালো,
হ্যালো, হ্যাঁ।
তুমি কোনো উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, পড়াশোনা চালিয়ে যাচ্ছ না?
হ্যাঁ, ডাক্তারি পরীক্ষা, হ্যাঁ, নিটের জন্য প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, কতদিন ধরে নিচ্ছ? কতদিন ধরে নিচ্ছ?
দু বছর ধরে।
হ্যাঁ
দু বছর।
আচ্ছা, এই দু বছর ধরে তুমি দু বছর যে তুমি নিট দিয়েছো, সেখানে নিটটা তোমার ক্লিয়ার হয়নি কি?
লাস্ট দু বছর।
হয়নি বলে তুমি দিচ্ছ বোধহয়, তাই তো?
না না, ক্লিয়ার হয়নি, র্যাঙ্কিং আসেনি।
ওকে ওকে, আমি যেটা নিয়ে কথা বলছিলাম ওই ওই রিলেটেড কথা আমি এখানে বলবো, কারণ এখানে পাচ্ছি, সেটা হচ্ছে যে তোমার মানে গত আমি যদি এক দেড় বছর বা এক বছর চার মাস পাঁচ মাস এরকম সময় যদি দেখি, এই সময়ের মধ্যে তোমার মানে মেন্টালি কোনো প্রবলেম হচ্ছে কনসেন্ট্রেট করতে বা ইয়ে করতে?
কনসেন্ট্রেটের ক্ষেত্রে মাঝে মাঝে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, আর শরীর কেমন যাচ্ছে?
প্রথম প্রথম প্রবলেম হতো, মাঝে কদিন ভালো ভালো মানে ঠিকঠাক হচ্ছিল, তারপরে এখন আবার খুব প্রবলেম হচ্ছে। এই তাই জন্য আপনাকে বাধ্য হয়ে ফোনটা।
শরীর কেমন যাচ্ছে? শরীর কেমন যাচ্ছে? শরীরের জন্য কোনো রকম পড়াশোনা ডিস্টারবেন্স হচ্ছে?
শরীর, হ্যাঁ, শরীর শরীর খুব খারাপ যাচ্ছে এখন আপাতত, আমার
হ্যাঁ,
শরীর খুব ডিস্টার্ব করছে,
তার মানে তুমি কনসেন্ট্রেট করতে পারছো না, শরীরও ভালো যাচ্ছে না, তাই তো?
যন্ত্রণা করে, জ্বর হয়
হ্যাঁ, এবার দেখো কারণটা আমি তাকে বলছি, দেখো তোমার যে এই যে কেতুটার ডিস্টার্ব আছে না, কেতুটার ডিস্টার্ব মানে শুধু ছকের ডিস্টার্ব না, কেতুর যে ড্যামেজ আমি তাকে বলছি সেটা হচ্ছে যে কেতু ড্যামেজের ক্ষেত্রে তোমার নিজেরও কিছু মানে কৃতকর্ম রয়েছে। যেমন হচ্ছে আমি তোমার দুটো পয়েন্ট বলছি, সেটা হচ্ছে যে তুমি দেখবে যাও তুমি গত এক দেড় বছরের মধ্যে এক বা দুজন বা একাধিক মানুষের মানুষকে তুমি তাদের দুর্বল কোনো মানে জায়গায় তুমি আঘাত করেছো বা ইয়ে করেছো, ঠিক আছে?
কেতুর জন্য।
এইটা এইটা একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে যে তোমার দ্বারা কোনো চতুষ্পদ জন্তু, সেটা কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, যে কেউ হতে পারে, মানে তাকে তুমি তুমি ব্যাহত করেছো বা তার তাকে ডিস্টার্ব করেছো। তো এই ধরনের কিছু কাজকর্ম তোমার করা হয়েছে যেগুলোর ফলে তোমার পড়াশোনার জায়গাটা কিন্তু এই মুহূর্তে তুমি কনসেন্ট্রেট করতে পারছো না কেতুর কারণে। তো কেতুটাকে ঠিক করলে হবে না ভাই, কেতুটা যে কারণে তোমার হয়েছে, যে সোর্স থেকে, সেটাকে ঠিক করলে কিন্তু কেতুটাকে ঠিক করতে বেশিক্ষণ টাইম লাগবে না, যে কারণে হয়েছে।
এই এই রকম একটা অনুষ্ঠান আপনার থেকে আমি আশা রাখবো আগামী দিনের জন্য, যে এই যে আপনি বলেন শনি খারাপ হয়ে যাওয়া, কেতু খারাপ হয়ে যাওয়া, তার মানে প্রত্যেকটা গ্রহের জন্য আমাদের কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো
হ্যাঁ হ্যাঁ না, আরও আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে ডিপেন্ডেন্ট, তোমার উপর ডিপেন্ডেন্ট কোনো মানুষ যদি থেকে থাকে, তার সাথে তুমি খারাপ আচরণ করেছো দীর্ঘদিন ধরে, সেইগুলোর ফলে কিন্তু তোমার কেতুটা আজকে কিন্তু এতটা ড্যামেজ রয়েছে এবং তার ফলে তুমি কিন্তু কনসেন্ট্রেট করতে পারছো না।
আমাদের হাতে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ।
যদি মনে হয় ভাই আপনার যে এই কথাগুলো সব সত্যি, আমি বলবো না অন এয়ার আপনি সব স্বীকার করুন, সম্ভব নয়, যদি মনে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করুন। টেলিফোন নাম্বার যাচ্ছে, টেলিফোন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে আপনি যোগাযোগ করুন। আজকে হাতে সময় নেই, অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের।